এবার ion TV পিঠা মেলার খবর। প্রবাসে বাঙালিদের সংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরতে যুক্তরাজ্য ইউরোপের জনপ্রিয় স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল ion TV আয়োজন করতে যাচ্ছে যুক্তরাজ্যের সবচেয়ে বড় পিঠা মেলা। আগামী 5ই অক্টোবর লন্ডনের ঐতিহ্যবাহী ভেন্যু রয়্যাল রিজেন্সি হলে এই উৎসব অনুষ্ঠিত হবে। এই আয়োজনে বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ থেকে আগত খ্যাতিমান সঙ্গীত শিল্পী আঁখি আলমগীর। সঙ্গীতের পাশাপাশি মেলায় থাকবে বাংলাদেশের বহুমুখী স্বাদের পিঠা, সুস্বাদু খাবার ও ঐতিহ্যবাহী পোশাকের অসংখ্য স্টল। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, মেলায় ফ্রি এন্ট্রি রাখা হয়েছে যাতে সব বয়সের মানুষ নির্বিঘ্নে অংশ নিতে পারে। ইতিমধ্যে বিভিন্ন ধরনের স্টল বুকিং শুরু হয়েছে। আয়োজকরা আগ্রহীদের দ্রুত যোগাযোগ করার অনুরোধ জানিয়েছে।
Hi everyone, this is Sadman Khan. আগামী 5ই অক্টোবর আমি আসছি রয়্যাল রিজেন্সি লন্ডনে ion TV কর্তৃক আয়োজিত পিঠা মেলাতে। সবার সাথে সেদিন অনেক গান হবে, আড্ডা হবে, তাই সবাই অবশ্যই আসবেন 5ই অক্টোবর রয়্যাল রিজেন্সি লন্ডনে। Thank you so much everyone.
Hello everyone, আমি তাহসিন বাপ্পি। আসছে 5 অক্টোবর আয়ন টিভির পিঠা মেলায় আমিও থাকছি আপনাদের সাথে। আপনারা সবাই আমন্ত্রিত।